কাপাকাপি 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 আর বাঙ্গা শীতের কাপাকাপি অফার 4 লাখ 20, 4 লাখ, 4 লাখ 20, 4 লাখ, 4 লাখ 20, 3,70,000 টাকা, 2,50,000 টাকা, 3,70,000 টাকা, 2,50,000 টাকা। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজ ফলো করেন, পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেক পয়েন্টের সামনে আসলে বাগান বাড়ি বাসা দেখ ফারুক মটরস দুই দুটো শোরুম। আজকের কথা নয়, মূল ভিডিও শুরু। সোনার বাংলা দুই MT-15 2020-এর মডেল, 2 বছরের কাগজ, দুইটা বাইকের দাম রাখছি মাত্র 2 লাখ।
বাহ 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 বাহ।
চটকা কান্না গরম করে দেব, 2 লাখ টাকা এমটির দাম বাবা কইতেছে আবার 3,60,000 টাকা আর 2,40,000 টাকা, 3,60,000, 2,40,000, 3,60,000, 2,40,000, 3,60,000, 2,40,000।
তো এর লেগেই তো কইলাম।
ঠান্ডার ভিতরে ওটা ভাল লাগে না, বাড়া থাওয়ার টাওয়ার দিতে পারা। 2020-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ইয়ামা MT-15, মাত্র প্রাইস হলো যে 3,60,000 টাকা। হ্যাঁ, ইন্দোনেশিয়ান ব্ল্যাক। আর ইন্ডিয়ান ইয়ামা MT-15 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা। এই যে এই পাশে আপনারা বাইকটি দেখছেন, 2000 R1 MBS7 23-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS, মাত্র প্রাইস হলো 4,50,000 টাকা। হ্যাঁ, 4,50,000।
4,50,000।
তার পাশাপাশি আছে যে আপনার
25-এর মডেল।
R1 B4 BS7, হ্যাঁ, 25-এর মডেল, 2000 কিলোমিটার রান করা, প্রাইস হলো 4,90,000 টাকা। হ্যাঁ?
4,90,000।
মাত্র 4,90,000 টাকায় খাইরের সুন্দরী।
25-এর মডেল।
হ্যাঁ, তার পাশাপাশি আছে B4, Indian B4 2022-এর মডেল, 2 বছরের কাগজ, dual channel ABS, Indian B4 4,20,000 টাকা। হ্যাঁ, মাত্র 4,20,000 টাকায়।
মাত্র 4,20,000।
ইন্দোনেশিয়ান B4 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 4,30,000 টাকা। হ্যাঁ, মাত্র 4,30,000 টাকা। হ্যাঁ, আজকে যে আপনাদের অফারটা আমি দিব সেটা হলো জানেন, হাড়ভাঙ্গা শীতের কাপাকাপি অফার, কাপাকাপি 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 অফার দেবো। এটা হলো ইন্দোনেশিয়ান B4 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 4,20,000 টাকা। আর এর দাম হলো 4 লাখ টাকা।
4,20,000।
4,20,000, 4 লাখ, 4,20,000, 4 লাখ, 4,20,000, 4 লাখ। ইন্দোনেশিয়ান B4 বা ইন্ডিয়ান B4 22-এর মডেল, দুই দুইটা সিবিআর, হুন্ডা সিবিআর দুই দুইটা দেখতেই আছেন, দুইটাই একেবারে মাখুম মাখুম টুকু টুকু।
দৌড়াই এবিএস।
হ্যাঁ, এই যে দুই দুইটা বাইক আছে 3,30,000, 3,60,000, 3,30,000, 3,60,000, 3,30,000, 3,60,000, 22-এর মডেল, 21-এর model, dual channel ABS, dual channel ABS, প্রথম মালিক, প্রথম মালিক, 9,000 চলা, 18,000 চলা, যার যেটা মন চায়, হুন্ডা সিবিআর এবিএস। ওকে, এরপরে আহেন দুইটা ইউলো কালার, ইউলো বা ইউরো, হ্যাঁ, বা হলদিয়া টিউ কালার, হ্যাঁ।
ইয়েলো
প্রাইস হলো 3,70,000 টাকা, 2,50,000 টাকা, 3,70,000 টাকা, 2,50,000 টাকা।
2 লাখ।
আর কি হিরো কারিশমা নাকি হলো ডেমন সিকার দাঁত 250 সিসি আর 210 সিসি, হ্যাঁ, দুইটাই এবিএস, দুইটাই পাংখা একবারে।
দোনোটাই এবিএস।
হ্যাঁ, এরপরে আছে যে ইয়ামা এক্সএসআর 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 9000 কিলোমিটার রান করা।
বড় ভাই, ছোট ভাই।
আর এই গাড়িটার প্রাইস হলো মাত্র 3,30,000 টাকা।
3,30,000।
ইয়ামা এক্সএসআর মাত্র 3 লাখ কত?
30,000।
30,000 টাকায়। রয়্যাল এনফিল্ড সিগনাস কমান্ডো 2025-এর মডেল, 300 কিলোমিটার চলা। আর এই বাইকটার প্রাইস হলো বিক্রি হয়ে গেছে, এই বাইকটার প্রাইস হলো বিক্রি হয়ে গেছে বরাবর। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। শেয়ার মারেন, শেয়ার মারেন, পাইকারিতে শেয়ার মারেন, শেয়ার মারেন, একদম ভিডিও ফরম্যাট শেয়ার মারেন, ডাইরেক্ট ফরম্যাট শেয়ার মারেন। কথা বলতে পারছেন? শেয়ার যদি আপনারা না মারেন, এত কম দামে যে বাইকটি দিছি আপনারা কেমনে বুঝুন কোন দেই ভাইয়া? এই যেই দামে বাইক দিছি এই দামে বাইক জীবনে কেউ কিনতেও পারে না মনে করেন। কথা বলতে পারছেন? যাক, তাহলে আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।